আমারও দেখে খুবই দুঃখ লাগে, তোমাদের দাদাভাই একলা বাড়ির সব কাজ সামলায়, আবার তার মাঝে মাঝে মাঠে গিয়ে ধান কাটে, ধান বাঁধে। তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে তোমাদের দাদা ভাইয়ের ভাই বোন কজন। তো তোমাদের দাদা ভাই আর আমাকে তোমাদের দাদা ভাইয়ের বাবা কোনো কাজ করতে দেয় না। আর বন্ধুরা, তোমরা তো জানো এখন আমাকে কোনো ভারী জল খাবার কিছু ছিল না, তো আমি ভেবেছিলাম একটু কষ্ট করে আলু মলা বেগুন মলা ভাত করব, সেই জন্য আমি অনুমাকে ঘুম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমার শরীরটা তো বেশ কিছুদিন ভালো ছিল না, সেই জন্য তোমাদের দাদাভাই ভিডিও আপলোড করতো, তোমরা তো সবাই দেখেছো, কিন্তু আজকের আমি তোমাদের সামনে ভিডিও শেয়ার করছি। আর বন্ধুরা দেখো, আমি আমার অনুমাকে তেল মাখিয়ে এখানে রোদে শুইয়ে রেখেছি। তো কিছুক্ষণ শোয়ার পরও ঘুমিয়ে গেছে, সেই জন্য মশারি খাটিয়ে ওকে শুয়ে রেখেছি। আর বন্ধুরা দেখো, আমাদের গাদিটা উত্তরে আছে, সেই জন্য উত্তরে হাওয়াটা আসছে না। আর আজকের একটু মেঘলা মেঘলা মতন, রোদটা একটু কম আছে, তো হালকা হালকা রোদে অনুমা খুব সুন্দর ঘুমাচ্ছে, আর আমি একটু পাশে বসে আছি।
আর বন্ধুরা, রোদ খাওয়ানোর পর এখন আমি আর অনুমা বেনকনিতে চলে এসেছি। আর অনুমার একটু বেশি ঠান্ডা লেগেছে, আজকে তো রোদটা হালকা হালকা, সেই জন্য আমি অনুমাকে এখন সোয়েটারটা পরিয়ে দিচ্ছি আর একটা কাপড় ঢাকা রেখেছি। আর বন্ধুরা, আমাদের অনেকগুলো ধান কাটতে তুলতে বাকি আছে। আর অনুমা হওয়ার জন্য আমি তো মাঠে ঘাটে গিয়ে কাজ করতেও পারছি না, তোমাদের দাদা ভাইও গিয়ে কাজ করতে পারছে না, বাবা একলা ধান কাটছে। আর আমাদের লোক আসবে বলেছিল আজকের, কিন্তু লোক আসতে পারেনি, সেই জন্য তোমাদের দাদা ভাই আর বাবা সকালবেলা উঠে গিয়ে ধান বানছিল। তো আজকে জল খাবার কিছু ছিল না, তো আমি ভেবেছিলাম একটু কষ্ট করে আলু মলা বেগুন মলা ভাত করব, সেই জন্য আমি অনুমাকে ঘুম করে দিয়েছিলাম আর অনুমাও ঘুমিয়েছিল। আমি সেই ফাঁকে আলু মলা আর বেগুন মলা ভাত করে আমি অল্প দুটো খেয়ে নিয়েছি, আর দাদা ভাইয়ের জন্য আর বাবার জন্য ভালো করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর বাবার খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই আর মাঠে কাজ করতে যাবে না, কারণ এখন বাড়িতে অনেক কাজ আছে। তোমাদের দাদা ভাই দুপুরবেলা রান্না বান্না করবে, আর তার সাথে অনুমার জামা কাপড় ভালো করে কাচবে, আমারও ছায়া ব্লাউজ আছে সেগুলো ভালো করে কেচে সাবান দিয়ে ডেটল দিয়ে ওয়াশ করে রোদে মেলাবে। আর তারপরে এই সমস্ত কাজ হয়ে গেলে লালি এখনও গোয়ালে আছে, লালিকে বাইরে বার করবে, খড় জল দেবে, লালির ঘরটা ভালো করে পরিষ্কার করে দেবে। লালির ঘরটা পরিষ্কার করা হয়ে গেলে তোমাদের দাদাভাই থালা বাসন ভালো করে মাজবে, ধুবে, তারপরে আবার ভাত রান্না করবে। আরও দুপুরে রান্না বান্না আছে, সেই জন্য তোমাদের দাদাভাই আর মাঠে যাবে না, বাড়িতে থাকবে। তো বন্ধুরা, এখন সাড়ে দশটা মতন বাজে, এখন থেকে তোমাদের দাদাভাই সব কাজ শুরু করে দেবে। আর বন্ধুরা, এখন আমি তোমাদের কি বলবো, আমি যতদিন অসুস্থ ছিলাম তোমাদের দাদাভাই বাড়িতে সমস্ত রকমের কাজবাজ করেছে, আমাকে কোনো কাজবাজ করতে দেয় না, কারণ আমারও দেখে খুবই দুঃখ লাগে। তোমাদের দাদাভাই একলা বাড়ির সব কাজ সামলায়, আবার তার মাঝে মাঝে মাঠে গিয়ে ধান কাটে, ধান বাঁধে, আর বাবাও মাঠে গিয়ে ধান বাঁধে, ধান কাটে। আমি এগুলো তো বসে বসে সব দেখতে পাচ্ছি না, আমিও একটু হালকা হালকা করে কাজ শুরু করে দিয়েছি।
আর আমাকে তোমাদের দাদা ভাইয়ের বাবা কোনো কাজ করতে দেয় না। আর বন্ধুরা, তোমরা তো জানো এখন আমাকে কোনো ভারী ভুরি কাজ করা যাবে না, সেই জন্য ভারী ভুরি কোনো কাজ করিনি, আমি হালকা হালকা কাজ করি, যেমন ঘর ঝাঁটানো আর অনুমার সব জামা কাপড় গুছানো, আমার জামা কাপড় গুছানো, এই সমস্ত কাজকর্মগুলো করি। বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে তোমাদের দাদা ভাইয়ের ভাই বোন কজন। তো তোমাদের দাদা ভাইয়ের কোনো ভাই বোন নেই, তোমাদের দাদা ভাই একলা, সেই জন্য তোমাদের দাদা ভাইকে এত কষ্ট করে কাজকর্ম করতে হচ্ছে বাড়িতে। বন্ধুরা, এখন তোমরা তো আমার কন্ডিশানটা বুঝতে পারছো, সেই জন্য বাইরে গিয়ে তোমাদের সাথে কোনো ভালো ভালো ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না। আমার অনুমা একটু বড় হয়ে যাক, তারপরে আমি তোমাদের বাইরে গিয়ে ভালো ভালো ব্লগ ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা, এতদিন তোমরা যে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, এই জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।